অন্ডাল ডিভিসি গেটে বিক্ষোভ, স্থানীয় কর্মসংস্থান ও শ্রমিক অধিকার দাবিতে সরব সিটু আইএনইউসি। অন্ডালের ডিভিসি থার্মাল পাওয়ার গেটের সামনে একগুচ্ছ দাবিকে সামনে রেখে বিক্ষোভে সামিল হলেন শ্রমিক সংগঠন সিআইটিইউ ও আইএনইউসির সদস্যরা। উপস্থিত ছিলেন সিপিআইএম এর নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং কংগ্রেস নেতৃত্বও। তাদের মূল দাবিগুলির মধ্যে রয়েছে স্থানীয় বেকার যুবকদের কর্মসংস্থান, জমিদাতাদের পরিবারকে চাকরির নিশ্চয়তা, কন্ট্রাক্ট শ্রমিকদের স্থায়ীকরণ এবং অনিয়মিত নিয়োগ প্রক্রিয়া বন্ধ করা। সিটু সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, এই রকম ঘটনা ছ হাজারের ওপরে আছে, তবে তা সম্পূর্ণ মিথ্যা, ভুয়ো। যারা টাকা নিয়ে চাকরি দিচ্ছে তারা এখন চোখের জল ফেলছে, যেটা তিনি কুমিরের কান্না বলে দাবি করেছেন। এই সবই হচ্ছে নাটক। তিনি এই ধরনের দাবিকে অস্বীকার করছেন।
বলবেন?
এই নিচে বল।
এই যে লিস্ট বার করেছে, যেটা বললেন আপনারা, এই সংখ্যাটা আঠেরোশো উনষাট লিস্ট যেটা বললেন, এটা সম্পূর্ণ একটা ভুয়ো লিস্ট।
হ্যাঁ,
আমাদের কাছে আছে ছ হাজারের ওপরে প্রায় এইরকম যারা টাকা পয়সা দিয়ে চাকরি নিয়েছে।
আচ্ছা বন্ধুগণ, আমাদের এখনো অনেকগুলো গাড়ি আসতে বাকি আছে, সেই জন্য যারা রাস্তাতে আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ডান দিকটায়।
সুতরাং এই লিস্টটা সম্পূর্ণ লিস্ট নয়, এক। আর দুই হচ্ছে যে যারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন তারা কাঁদছেন কি হাসছেন এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা।
আজকে বিনয়বাবুকে নিয়ে গিয়ে এবারে এজলাসে হাউমাউ করে কাঁদতে শুরু করে।
কি হয়েছে?
সে কাঁদবে, এই কান্নাকাটি নাটক এগুলো নয়, কিছুই না। পরিকল্পনা করে চুরি করে দেশের ছেলে সর্বনাশ করেছে, আর কান্নাকাটি করে কি হবে?
Okay, thank you.
বিক্ষোভকারীদের অভিযোগ, ডিভিসি অন্ডাল প্রকল্পে বাইরের শ্রমিকদের নিয়োগ করা হচ্ছে, অথচ স্থানীয় যোগ্য যুবকদের কাজ দেওয়া হচ্ছে না। এমনকি জমিদাতাদের পরিবারও দীর্ঘদিন ধরে প্রতিশ্রুত চাকরি থেকে বঞ্চিত। তারা জানিয়েছেন, ডিভিসি প্রকল্পে নিয়োগে স্বচ্ছতা আনতে হবে এবং শ্রম আইন মানা বাধ্যতামূলক করতে হবে। এই দিন হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে শ্রমিকরা স্লোগানে সরব হন। তাদের দাবি, স্থানীয়দের কর্মসংস্থান নিশ্চিত না হলে আন্দোলন আরও তীব্র করা হবে। সংগঠনগুলির বক্তব্য, সরকারের তরফে প্রতিশ্রুতি মিললেও বাস্তবে কার্যকর হয়নি, তাই আন্দোলনের মাধ্যমেই তাদের ন্যায্য অধিকার আদায় করতে হবে। অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, অ্যাক্টিভিস্ট। অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.